আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের Pakhiwala Bro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য জাভা পাখির কালেকশন নিয়ে হাজির হয়েছি। বর্তমানে জাভা পাখি খুবই জনপ্রিয় একটি পাখি। এর সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে। জাভা পাখি পালন করা খুবই সহজ। জাভা পাখি সাধারণত ধান, চীনা, কাউন আর হলো সূর্যমুখীর বীজ এগুলো খায়। আরো অনেক পদের খাবার বাজারে পাওয়া যায়, সেগুলোও খাওয়াতে পারেন। মাঝে মাঝে ঘাসও দিতে পারেন। আমাদের এখানে তিন পিস ব্ল্যাক জাভা দেখা যাচ্ছে এবং তিন পিস সাদা জাভা আছে। প্রতি পিস জাভার দাম পড়বে মাত্র আটশো টাকা এবং প্রতি জোড়া পনেরোশো টাকায় নিতে পারবেন। তবে অবশ্যই এসে নিতে হবে, হোম ডেলিভারি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। জাভা পাখি সবসময় পাওয়া যায় না, তাই যারা যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত এসে নিয়ে যেতে পারেন। বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আপনাদের যদি কোনো পাখি বিষয়ক কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। তাই পাখি বিষয়ক নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।